কোন পথে যাচ্ছে বাংলাদেশ, এই প্রশ্ন আমাদের বারবার হন্ট করছে। আর আজকে আমরা মুখোমুখি হয়েছি এমন একজনের, এক যুগ আগে সে ঐতিহাসিক শাহবাগ আন্দোলন যা আমাদের আমূল নাড়িয়ে দিয়েছিল, সেই শাহবাগ আন্দোলনের অন্যতম মুখ, গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। এবং ইমরান এইচ সরকারের 5ই আগস্ট পরবর্তী সময়ে এ প্রথম তিনি কোনো টেলিভিশন চ্যানেলে সাংবাদিকের মুখোমুখি হয়েছেন। এটা তার প্রথম সাক্ষাৎকার এক্সক্লুসিভলি কলকাতা টিভিতে। ইমরান ভাই, আপনাকে স্বাগত জানাই কলকাতা টিভিতে। যদিও ঠিকই যে পরিস্থিতিতে আপনি কলকাতা টিভির স্টুডিওতে আজকে এসেছেন এবং আপনার যে সময় যাচ্ছে সেটা কখনোই কাঙ্ক্ষিত নয়। দেশ ছাড়া হতে হয়েছে আপনাকে, এটা বললে এতটুকু অত্যুক্তি হয় না। অথচ এই আপনি তো শাহবাগ আন্দোলনের মুখ হয়ে উঠেছিলেন এবং আমরা দেখেছিলাম যে কি ব্যাপ্তি সেই আন্দোলনের, কি আবেগ চোখের সামনে, তারপর কি কি ঘটে গেল বা চোখের আড়ালে, যার পরিণতি আজকের এই দৃশ্য।
ধন্যবাদ মৌপিয়াদি। আমি একই সাথে কলকাতা টিভির দর্শকদেরকেও আমার বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। যদিও আমরা ভালো নেই, আপনি ইতিমধ্যেই বলেছেন, এবং সারা বিশ্বের মানুষই কিন্তু ইতিমধ্যে দেখেছে যে কি হচ্ছে বাংলাদেশে। এই যে একটা বাংলাদেশ গত ধরেন 2 যুগ বা 3 যুগ যদি বাংলাদেশ পরিচয়টা দেয়া যেত বিদেশের যে কোনো দেশে, আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ হিসেবে পৃথিবীর অনেক দেশেই আমি গিয়েছি এই গত এক যুগে। তো যেখানে গিয়ে বলতাম সবাই বলতো যে বাংলাদেশ তো একটা বিস্ময়কর দেশ, এত উন্নতি করছে, এত এগিয়ে যাচ্ছে, মানে সেরকম একটা ভাবমূর্তি ছিল। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যেখানেই যাচ্ছি বাংলাদেশ, মানুষ বলছে কি হলো বাংলাদেশের, যে কেন মানে বাংলাদেশ এভাবে মানে ডিরেইলড হয়ে গেল, একটা অগ্রগামী একটা দেশ যেখানে এগিয়ে যাচ্ছিল সারা পৃথিবীর একটা রোল মডেল হিসেবে, ভালো জিডিপি ছিল, গ্রোথ ছিল, অর্থনৈতিকভাবে দেশ এগিয়ে যাচ্ছিল, সেই দেশটার হঠাৎ কি হলো? তো এই প্রশ্নের জবাব কিন্তু আমাকে সবখানেই দিতে হচ্ছে। তো আসলে এই যে বাংলাদেশের যে এই যে আপনি যে স্টোরিটা বললেন যে 5 আগস্টের আগে জুলাই আন্দোলনকে কেন্দ্র করে, কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যে একটা প্লট, এই প্লটে শুধু বিভ্রান্ত এপার বাংলার মানুষই যে হয়েছে এমন না, কিন্তু অনেকেই সারা বিশ্বের অনেক জায়গায় মানুষ বিভ্রান্ত হয়েছে, ভেবেছে যে বা এটা তো একটা ভালো আন্দোলন, ন্যায্য দাবি, এই ভাবনা থেকেই হয়তো মানুষ বিভ্রান্ত হয়েছে।
এবং একদম নিষ্পাপ ছাত্রদের মৃত্যু, সেটা আরো নাড়িয়ে দিয়েছিল না সবাই।
এক্স্যাক্টলি, হ্যাঁ। এবং ব্যানারটাও দেখবেন যে সাধারণ শিক্ষার্থী, শুনতেও ভালো শোনা যায়, সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করছে, সরকার কেন সেখানে ইয়া করছে। তো এই জায়গায় শুধু বহির্বিশ্বের মানুষ যে এই বিভ্রান্ত হয়েছে এমন নয়, কিন্তু বাংলাদেশেও কিন্তু একটা বড় অংশের মানুষ এই বিভ্রান্তির শিকার হয়েছে। তারা ঘুণাক্ষরেও টের পায়নি যে এই যে একটা সহজ সরল আন্দোলন, এর পেছনের যে আসলে কি প্লট, কিভাবে এটাকে সাজানো হয়েছে, সেটা কিন্তু আমি যদি ডক্টর ইউনূসের ভাষায় বলি যে meticulous plan, doctor Yunus himself যেটা বলেছে আমেরিকাতে গিয়ে, সো এই মেটিকুলাস প্ল্যান কিন্তু মানুষ জানেনি, মানে এখন মানুষ জানছে যে এরা কিভাবে, কারণ যারা আন্দোলন করেছে তারাই এখন ধীরে ধীরে কিন্তু বলছে যে কিভাবে তারা পুলিশদেরকে হত্যা করেছে, কিভাবে তারা হত্যার সংখ্যা বাড়িয়েছে, কিভাবে তারা নিজেরাই হত্যা করে।
ইমরান ভাই, আমার